শুভ বিজয় দশমী, রয়েড পার্কে রয়েছি। বিজয় দশমীর দিনে একটু সিঁদুর খেলা হবে, সেই ভিডিও দেখবেন। শোভাযাত্রা সহ বিসর্জনের পালা সন্ধেবেলা, সেই ভিডিও দেখবেন। এই দুটো ভিডিওকে আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের বিষয়। এবছর দুর্গাপুজো আজ শেষ দিন রয়েড পার্কে Kamal Kolkata YouTube channel ছ দিন ধরে, সাত দিন ধরে ছিল, ছ অলরেডি আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন। শেষ দিনের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনাদের করতে হবে। যারা মিস করেছেন কমেন্ট ছাড়বেন না, শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করলে আপনি Kamal Kolkata দেখতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Kamal Kolkata, সাথে থাকুন। রয়েড পার্কের সেই মণ্ডপ সজ্জায় কামালদা রয়েছে বিজয় দশমীর দিনে, যেখানে এবং মাকে বরণ করা হচ্ছে, মাকে বরণ করা হচ্ছে।
লেট হয়ে গেলেন তো আজকে।
মাকে বরণ করা হয়েছে? হ্যাঁ, সিঁদুর ফিঁদুর খেলা হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সিঁদুর খেলা হয়ে গেছে।
সিঁদুর কখন খেললে?
আপনি তো এলেন দেরি করে, আমাদের তো কখন থেকে শুরু হয়ে গেছে, দেখছি তাই।
আমি সর্বদা প্রতিদিনই দেরি করেছি, হ্যাঁ তাই না?
না না, খুব ভালো সিঁদুর খেলা হয়েছে আমাদের।
হ্যাঁ, আপনার ছবিতে লাইক দিচ্ছি বাড়িতে বসে বসে।
আচ্ছা, thank you. খেলা কেমন হলো এবার? ভালো হলো?
খেলা ভালো হয়েছে, ভালো হয়েছে।
বরণ করা হলো? বরণ হলো?
হ্যাঁ, হলো,
কেমন লাগছে?
ভালো লাগছে। সারা বছর তো এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি আমরা।
আবার দুঃখ লাগছে।
আবার অ্যাট the same time আবার এবারে এবছরে আমাদের তো একটু নিয়মটাও ব্রেক হয়েছে। দশমীর দিনে আমাদের এত বছরের ট্রেডিশন হচ্ছে চলে যান মা, কিন্তু এবছরে একাদশী করা হয়েছে, একটা দিন আমরা বেশি পেয়েছি, কিন্তু এক ভীষণই খারাপ লাগছে। আর তারপরে আমাদের বাড়িও তো মানে একেবারেই এই প্যান্ডেলের গায়ে, ফলে মানে ফাঁকা হয়ে যাবে, খুবই মন খারাপ লাগছে।
খুব ভালো থাকবে। শুভ বিজয়।
শুভ বিজয়া।
বরণ করা হবে তো? হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে?
খুব সুন্দর। আর আজকের দিনটা দুঃখের দিন, আর কিছুই নয়। হ্যাঁ, আজ এত দিন ধরে আনন্দ করছিলাম, আনন্দের আজকে হ্রাস পড়লো, আবার যে যার নিজের নিজের কাজে ফিরে যাব। হ্যাঁ হ্যাঁ, শুভ বিজয়া।
শুভ বিজয়।
Thank you, same to.
কেমন লাগছে আজকের দিনটা?
আজকের দিনটা আনন্দ আর দুঃখ মিলিয়ে মিশিয়ে, এতদিনের যে কষ্ট করে আমরা যে সবাই মিলে যে পুজো সম্পন্ন করলাম, আজকে ভেবে ভাল লাগছে যে এত লোক আনন্দ করেছে আর কাজটা আমরা সুসম্পন্ন করতে পেরেছি, এর একটা আনন্দ।
সাথে দুঃখ
আর মা আজ যে চলে যাবে পঁচাত্তর বছর, তাকে আমরা যথারকম যতটা আমাদের সামর্থ্য সুন্দরভাবে করার ভরিয়ে গড়ে তোলা ভরিয়ে তোলার চেষ্টা করেছিলাম।
চলে যাও।
আজ মা চলে যাবে, তার একটা দুঃখ অবশ্যই আছে।
সিঁদুর খেলা হলো,
সিঁদুর খেলা, মেয়েরা তাদের চিরচারিত প্রথা অনুযায়ী সিঁদুর খেলছে, আনন্দ করছে, বরণ হচ্ছে।
বরণ হচ্ছে, আর দ্বিতীয়ার্ধে
খুব খুব ভালো লাগছে, কেন ওরা নিজেরা এত আনন্দ করছে দেখে আমাদের ভাল লাগছে যে আজকে ওরা পাড়ার যারা মহিলা তারা একত্রিত হয়ে সবাই মিলেমিশে, আমাদের দেখো এটাই তো আমাদের চাওয়া ছিল যে সবাই একত্র হয়ে যা কিছু করব মিলেমিশে করব। এটাতে আমরা সফল হয়েছি, এটাই আমাদের আনন্দ ব্যাপার।
শোভাযাত্রা সহ বিসর্জনটা হবে
শোভাযাত্রা আমরা সাধ্যমতো চেষ্টা করছি, কিছু কিছু চমক আছে যেটা সন্ধেবেলা সন্ধে সাতটায় দেখতে পারবেন।
সন্ধ্যে সাতটা।
চমক অবশ্যই থাকবে পঁচাত্তর বছরের পুজো, আমি এটা এখন ডিসক্লোজ করছি না, ক্রমশ প্রকাশ্য।
ওকে, শুভ বিজয়।
শুভ বিজয়া, thank you.
শুভ বিজয়ের দিনে কামালদা রয়েড পার্কের দুপুরে চলে এসছে, যেখানে দেবী বরণ হচ্ছে, তাতে তার সাথে সিঁদুর খেলা হয়েছে।
প্রতিমা নিয়ে যাওয়ার জন্য গাড়িও প্রস্তুত। আমরা কিছুক্ষণের মধ্যেই প্রতিমা গাড়িতে তুলব। তাই আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা দেরি না করে আমাদের পূজা মণ্ডপে এসে প্রতিমা বরণটা করে নিন।
প্রতিমা তুলতে সময় লাগে, সেই কারণে গাড়ি চলে এসেছে। রয়েড পার্কের সমস্ত অধিবাসীদের বলছি, যারা প্রতিমা বরণ করতে আমাদের পূজা মণ্ডপে আসবেন তারা দ্রুততার সাথে আমাদের পূজা মণ্ডপে চলে আসুন, প্রতিমা বরণ করে নিন। আমরা কিছুক্ষণের মধ্যে
হয়ে গেল।
কেমন লাগছে?
ও আর মা চলে যাচ্ছে, কি আর ভাল লাগে?
দুঃখ তো আছে।
অবশ্যই। তো আবার তিনশো আশি দিন পর দেখা হবে।
তিনশো আশি। আচ্ছা, আর সন্ধ্যাবেলায় বিসর্জন রয়েছে, সেই যাত্রায় থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, সে আর বলতে।
নাচানাচি হবে।
একদম।
খুব ভালো থাকবে, শুভ বিজয়।
আপনিও খুব ভালো থাকবেন, শুভ বিজয়া সবাইকে।
এই পাঁচ ছ দিন বেশ একসাথে সবাই ছিল, খুব ভালো থাকবে।
একসাথে খুব ভালো কেটে গেছে সময়,
আবার আসছে বছর আবার হবে।
আবার হবে।
পার্ক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পূজা মণ্ডপে এই মুহূর্তে দেবী বরণ চলছে। অঞ্চলের সমস্ত মহিলারা তারা মাকে বরণ করছে। মায়ের পুজো তারা মাকে যেরকম আবাহন করেছিল, মাকে সাজিয়ে ঘরের মেয়ের মতো, আমরা মাতৃপ্রতিমা ঘরের মেয়ে উমার মতন দেখি, তাকে বরণ করে বেদিতে তুলেছিল। আজ বিদায় মুহূর্তে সকলেরই মন ভারাক্রান্ত। এই ভারাক্রান্ত হৃদয়ে আমার ঘরের মেয়ে যখন শ্বশুরবাড়ি চলে যায়, ঠিক যেভাবেই তারা বিদায় জানায়, ঠিক সেভাবেই মায়ের পায়ে সিঁদুর ছুঁইয়ে মাকে পান সন্দেশ সমস্ত কিছু উপকরণ দিয়ে বরণ করে মাকে বলে, মা আবার এসো। যে ঘরটা তুমি পূর্ণ করেছিলে কয়েকদিন, যে আনন্দে আমরা মুখরিত ছিলাম, তুমি কৈলাসে যাবার আগে আমাদের মিনতি, তুমি ফিরে যাও কৈলাসে। আমাদের প্রার্থনা, তুমি আমাদের সমস্ত দুঃখ হরণ করো এবং আমরা অপেক্ষা করব তোমার জন্য। আসছে বছর আবার এসো মা।
শুভ বিজয়া, কেমন আছে?
এই চলছে, ভালো চলছে, ভগবানের কৃপায় সব কিছু ঠিকঠাক চলছে।
বরণ হলো মা বাবার?
হ্যাঁ, সকাল সকালবেলা।
সকাল সকাল সিঁদুর খেলা হয়েছে?
আহ, আমাদের বাড়িতে হয় না, জাস্ট আমরা প্রণাম করি, মিষ্টি খাওয়ানো আর
সন্ধেবেলায় কি প্রোগ্রাম?
সন্ধ্যেবেলায় এই পুরো ট্রাফিক কন্ট্রোল করতে হবে, পুরো ট্রাফিক স্টিক আছে, ট্রাফিক লাইট স্টিক, ওগুলো সব অ্যারেঞ্জ করছি, সব কিছু এ নিয়ে চলবে।
আচ্ছা, রয়েড পার্কের এই পাঁচ ছ দিন সাত দিন ধরে প্রোগ্রাম চললো, একটা দুঃখও লাগছে।
দুঃখ তো লাগবে, মা মা চলে যাচ্ছে নিজের মায়ের মতনই না, কালকে একটু চোখ দিয়ে জলও বেরিয়ে গেছে, একটা আবেগপ্রবণ জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে ছিলাম, তাই না?
হ্যাঁ, আবার পুজো শেষ, সবাই সবারই কাজে, আবার থ্রি সিক্সটি ফাইভ ডেজ, তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে, সবাই একসাথে আসবো, সবাই একসাথে দেখা সাক্ষাৎ করবো, ঢাকি ভাইদের আওয়াজ শুনবো, যেটা আমরা প্রত্যেক বছর ওয়েট করি। বাঙালি তো ঢাকের আওয়াজ না শুনলে ঠিক থাকতে পারা যায় না।
শুভ বিজয়।
শুভ বিজয়, শুভ সবাইকে।
সবাই একটু বলুন তো একসাথে শুভ বিজয়া।
শুভ বিজয়া।
এই এই
শুভ বিজয়া একসাথে বলুন সবাই।
শুভ বিজয়া সবাইকে। শুভ বিজয়া,
শুভ বিজয়ার শুভেচ্ছা জানাচ্ছি আমাদের রয়েড পার্কের তরফ থেকে।
শুভ বিজয়া,
শুভ বিজয়ার অনেক অভিনন্দন আমাদের রয়েড পার্ক অধিবাসী।
শুভ বিজয়া।
ভালো লাগছে এই কদিন, ভালো বেশ কেটেছে হ্যাঁ, আজকে একটু দুঃখ লাগছে না?
অবশ্যই। দুঃখ তো একশো, মা তো হ্যাঁ, আমরা ওই আশায়
আর আর দিন কেটে যাবে।
তিনশো ষাট দিন বাদে ও তিনশো আশি ও এগুলো সব গোনাগুনি
না? তিনশো আশি। একদম। কবে আবার আসবে সেটা দেখতে হবে না?
না না,
সতেরো না ষোলো অক্টোবর?
ষোলো পঞ্চমী,
সতেরোই অক্টোবর ষষ্ঠী,
সামনে বছর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো, আপনিও ভালো থাকবেন,
শুভ বিজয়া। খুব ভালো লাগছে আজকে, কিন্তু দুঃখ তো লাগছে আমার।
হ্যাঁ, সে তো লাগছে, কারণ
দুঃখ লাগছে, বরণ করতেই হবে,
বরণ তো করতেই হবে। হ্যাঁ,
মা কৈলাসে যাচ্ছে তো। কি নাম আপনার?
জয়িতা চক্রবর্তী।
খুব ভালো, শুভ বিজয়া।
শুভ বিজয়া।
দিদি বরণ করতে যাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, একটু দুঃখ একটু আনমনা সব থাকছে না?
হ্যাঁ, দুঃখ তো আছে। এতদিন একটা উৎসব ছিল, একটা মেজাজ, আবার একসাথে আনন্দ, আরতি, মায়ের কাছে আসা, পুজো দেখা, ওটা শেষ হয়ে গেল।
সবাই একসাথে ছিলাম,
আবার এক বছর, আবার এক বছর, এক বছর।
আবার এক বছরের অপেক্ষা। সবাই যাচ্ছেন তো? বরণ করতে যাচ্ছেন?
হ্যাঁ।
করবেন তো? এতদিন ভোগ হলো, মটন হলো, আজকে বরণের পর খারাপ লাগছে।
এতদিন ভোজন হয়েছে, এখন ভজন হচ্ছে।
হ্যাঁ, দারুণ সমার্থক। Kamal Kolkata YouTube channel. কেমন আছিস?
ভালো আছি।
শুভ বিজয়া।
শুভ বিজয়া।
পড়াশোনা এবার শুরু হবে তো? কবে থেকে?
লাগছে না শুরু হবে, আবার কালী পূজা আসছে।
কালী পুজো বাজি পড়লো, পড়াবি তো?
কম পড়াবো এবারে, নাহলে বেশি পলিউশন হবে।
ও, পলিউশনটা বেশি হয়ে যায়। সবাইকে আহ্বান করছিস যে একটু কম পড়াও, শব্দবাজি কম পড়াও, তাই তো?
হ্যাঁ, সাউন্ড পলিউশনও কম করো, স্মোক পলিউশন।
রয়েড পার্কের সকলকে জানায় আমাদের
শুভ বিজয়া।
শুভ বিজয়া।
কেমন লাগছে আজকে দিনটা?
ভালো, ঠিক আছে, একটু মন খারাপ।
শুভ বিজয়া।
শুভ বিজয়া।
কেমন লাগছে?
আজকের লাগার তো কোনো ব্যাপার নেই, আজকে মন ভারাক্রান্ত, মা চলে যাচ্ছেন, আবার আসছে বছর আসবেন, আমাদের অপেক্ষা করে থাকতে হবে।
শুভ বিজয়া। প্রত্যেক দিন ভালো দিন কেটেছে, বৃষ্টি ঝড়ের মধ্যে ঠাকুর দেখতে বেরিয়েছি, ভালোভাবে ঘুরেছি।
শুভ বিজয়া। দেখুন, আজ তো more or less I am I have reached already the twilight zone of my life, কিন্তু তবু এই বয়সেও এই দিনে কিন্তু মন একটু ভারাক্রান্ত হয়ে যায়, কেন জানি না। কারণ আমাদের জীবনে তো সব কিছুই আমরা পেয়েছি, আর কি কি চাই, কিন্তু মনটা ঠিক পড়ে থাকে। মা চলে যাচ্ছেন, মনটা খারাপ হয়ে যায়।
এইভাবে যুগ যুগ ধরে রীতিনীতি
হ্যাঁ, এই চলছে। আর আজ তো না জন্মেছি এ পাড়াতে, ইচ্ছে আছে এখান থেকেই যেন যাই। মা আসেন প্রতিবারই, আবার এই যে দশমী চলে যান বিজয়ার দিন, মনটা খারাপ। পুজোটা আমার কাছে কেন এত বেশি ভালো লাগে, আমি দেখেছি সারা বছর মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে এত জর্জরিত থাকেন যে তাদের মধ্যে সেই উচ্ছ্বাস বা বাঁধ ভাঙা হাসি আমি দেখি না। এই পুজোর কয়েকদিন দেখি যে মানুষ হাসে, এইটাই আমার জীবনে সবচেয়ে বেশি পাওনা দুর্গাপুজো। এবং আমার খুব ভালো লাগে যে মানুষ ভীষণ হাসছে, প্রাণ খোলা হাসি হাসছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা বলেছেন, আমার মনের কথা বলেছেন। তাই পুজোর পাঁচটা দিন আমি খুব হাসি। ছাড়াও কামালদা তিনশো পঁয়ষট্টি দিন বাচ্চাদের সঙ্গে মেলামেশা করে আর স্কুল ছাত্রছাত্রীদের সাথে কথা বলে। তাই কামালদার মনটা একেবারে এখনও স্কুল ছাত্রছাত্রীদের মতো রয়েছে। উনিশশো তিরাশি সালে কামালদা মাধ্যমিক পাশ করেছে, কিন্তু এখনও নিজেকে মাধ্যমিকের স্টুডেন্ট মনে হয়। দুর্গাপুজো, ঈদ, বড়দিন কামালদা প্রচুর প্রচুর হাসা খুশি করে এবং আমাকে আমার হাসি দেখে অনেকে পাগল ভাবতে পারে, অনেকে হাসতে শেখে, অনেকের অশান্তি থাকলে তাদের শান্তি মনের মধ্যে চলে আসতে পারে। দেখতে থাকুন Kamal Kolkata, like comment share subscribe করে।
সবাই একটু বলুন শুভ বিজয়া।
শুভ বিজয়া।
সবাই ভালো আছেন তো?
হ্যাঁ,
কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে, আর মনটাও খুব খারাপ যে আজ মা আজকে বিদায় হচ্ছে। হ্যাঁ,
চলে যাচ্ছে।
হ্যাঁ মা এই
হ্যাঁ,
খারাপ লাগছে, এতদিন বেশ আনন্দে করছিলাম, আজ যাবো যাবো
আর মা আসবে আসবে
সামনে মাইকটা ছিল, মানে ঘুম থেকে উঠলেই মনে একটা আনন্দ, মানে মনে এসে হতো সারা দিন মাইকটা বাজতো।
মা আসবে, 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 একটা আনন্দ ছিল।
আজকে থেকে আর কোনো মাইকের আওয়াজ নেই।
মন্ত্রপাঠ হচ্ছে
আজ থেকে চুপচাপ হয়ে যাবে।
হ্যাঁ, আজকে থেকে পুরো
আজ থেকে সব মন খারাপ, চলে যাচ্ছে মা।
পুজো একশো কত দেবেন আপনারা?
একশো একশো দশ।
একশো দশ দিয়ে দেবেন? কি বলছেন?
একদম একদম একদম, সব দিক দিয়ে ভালো, সব
সব দিক দিয়ে ভালো না? মাংসে একটু নুনটা খালি কম।
শুভ বিজয়া।
হিপি ফুরে, hippie ফুরে,
Royed park, Royed park, Royed park, Royed park, Royed park,
hippie ফুরে, hippie ফুরে, hippie ফুরে, hippie ফুরে।
अच्छा লেগেছে।
বরণ করেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, কি নাম তোর?
স্বস্তিকা।
স্বস্তিকা, এখানে পুজোটা ভালো হয় বল?
হ্যাঁ।
খাওয়া দাওয়া, খেলাধুলা।
হ্যাঁ, হ্যাঁ।
আঙ্কেল নাম বকে না তো? কেউ বকে না বল?
नहीं।
খুব ভালো লাগে।
হ্যাঁ।
দিদি শুভ বিজয়।
শুভ বিজয়া।
ভালো লাগলো?
খুব ভালো লাগলো। প্রতি বছরই তো এই সময়টা একটা অন্যরকম আবেগ থাকে, কেন কি মা চলে যাচ্ছে, আর আমাদের একটা স্পেশাল, এটা খুব ভালো লাগলো।
করেন, খুব ভালো লাগলো। সন্ধ্যাবেলা আজকে বিসর্জনে থাকবেন?
সন্ধ্যাবেলা আজকে থাকা হবে না।
বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, মানে আমি থাকছি না, আমার হাজব্যান্ড থাকবে।
যাই হোক, এই মুহূর্তে এই মুহূর্তে আপনি এখান থেকে প্যান্ডেলের শেষ মুহূর্তে আপনি আছেন, ঠিক আছে?
হুম হুম হুম।
শুভ বিজয়ের শুভেচ্ছা রইল আপনার জন্য।
আপনার জন্য রইলো অনেক।
এক বছর বাদে আবার দেখা হবে।
একদম।
হ্যাঁ, আর তার আগে রথযাত্রা। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
শুভ বিজয় দাদা,
শুভ বিজয় দাদা,
ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
বিজয়া দশমী সকলকে অভিনন্দন, ভালোবাসা।
Thank you, thank you. শুভ বিজয়। আর আজকে রয়েড পার্কে এতক্ষণ ছিলাম, মাকে বরণ করা হলো। পার্ট ওয়ানের আজকের এই ভিডিওটা আপনারা বিকেলের মধ্যে পেয়ে যাবেন। এই হলো রয়েড পার্কের সেই প্যান্ডেল, সেই মণ্ডপ সজ্জা আপনাদেরকে দেখাচ্ছি। তার সাথে মায়ের সেই মূর্তি, এই মূর্তির সাথে সাথে প্রচুর মানুষ আজকে এসছে যেখানে মাকে বরণ করছে।
আমাদের যারা মা দিদি বোনরা আছে তারা মাকে বরণ করার সাথে সাথে মাকে আজকের শোভাযাত্রা সহ আজকের বিসর্জনের পালা সন্ধ্যে সাতটায় রয়েছে, সেটা অবশ্য সেকেন্ড পার্টে আমি দেখবেন আপনারা। ফার্স্ট পার্টটা আজ বিকেলে সন্ধ্যে ছটার মধ্যে দেখবেন। এই হলো সেই আলো আলোকসজ্জা, যে আলোকসজ্জার মধ্যে দিয়ে প্রবেশ করা হচ্ছিল রয়েড পার্কের পুজোর প্যান্ডেল। সেই পুজোর প্যান্ডেলের এই এন্ট্রিটা আপনাদের দেখাচ্ছি। এই এন্ট্রি দিয়ে এবার আমি বাহির হচ্ছি। সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা জানিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। রয়েড পার্ক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পঁচাত্তর বছর, যুগ যুগ জিও। এবং প্রচুর যারা এখানে বিজ্ঞাপন দিয়েছিলেন তাদেরকে কামাল কলকাতার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রয়েড পার্কের সাথে থাকার জন্য। রয়েড পার্কের এই আভিজাত এরিয়াটাও দেখাচ্ছি। এই আভিজাত এরিয়া যেখানে একটা পিন পড়লে আওয়াজ হয়, সবাই সবার পাশে থাকার চেষ্টা করে রয়েড পার্কে। কামাল কলকাতার সাথে থাকো, এই রকম সদস্যদের পেয়েছি আমরা বন্ধুদের। শুভ বিজয়া, শুভ বিজয়া।
শুভ বিজয়া।
শেষ করছি আজকের প্রথম part one. Tata, bye bye, শুভ বিজয়া।